ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আল্লাহ তাআলা কুরআনে বারবার ইরশাদ করেছেন, যারা আল্লাহর পথে নিজেদের সম্পদ গোপনে দান করে এবং মানুষের মাঝে প্রকাশ করা থেকে বিরত থাকে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে মহাপুরস্কার। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইবাদতের মধ্যে সবচেয়ে মূল্যবান ইবাদত হলো সেই আমল যা একান্ত গোপনে করা হয় শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কারণ প্রকাশ্য আমল মাঝে মাঝে মানুষের প্রশংসার লোভ চলে আসে। শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে, দেখো মানুষ তোমাকে ভালো মানুষ ভাবছে। অথচ গোপন আমল হলো সেই কাজ যেখানে কারো দৃষ্টি নেই, নেই বাহবা, নেই প্রশংসা, কেবল আছে একজন বান্দা আর তার রবের সম্পর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তার আরশের ছায়া দান করবেন। এর মধ্যে একজন হলো সেই ব্যক্তি যে গোপনে দান করে, অর্থাৎ এমনভাবে দান করে যার ডান হাত দিয়ে দান করলেও বাম হাত কখনো জানতে পারে না। ভাবুন তো, গোপনে এমনভাবে দান করা যে নিজের হাতকেও বুঝতে না দেওয়া, এটাই আসল ইখলাস, একমাত্র আল্লাহর জন্য করা আমল। একবার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাতে শহরে ঘুরে বেড়াতেন। একদিন তিনি দেখলেন কারো ঘরে খাবার নেই। তিনি নিজের কাঁধে আটা ভর্তি বস্তা নিয়ে গিয়ে সেই পরিবারকে খাইয়েছিলেন। একজন সাহাবী নিয়মিত নামাজের পর মসজিদ থেকে বেরিয়ে অন্ধকারে চলে যেতেন। একদিন অন্যরা কৌতূহলবশত তাকে অনুসরণ করল। দেখা গেল তিনি একটি এতিম পরিবারের ঘরে খাবার নিয়ে দিয়ে আসতেন। সেই সাহাবীর মৃত্যুর পর এতিম পরিবারটি অভুক্ত থাকতে শুরু করল। তখন মানুষ বুঝে গেল যে আসলে সেই সাহাবীই ছিল গোপনে দানকৃত লোক। ভাই ও বোনেরা, রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে থাকবে তখন কেউ যদি উঠে দাঁড়ায়, চোখে পানি চলে আসে, আল্লাহর জন্য কাঁদে, এটা হলো এমন এক গোপন আমল যা শুধু আল্লাহই জানবে। এটাই আসল মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেরা নামাজ হলো সেই নামাজ যা মানুষ ঘুমিয়ে থাকা অবস্থায় পড়ে, অর্থাৎ কিয়ামুল লাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি যে জিনিসের ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ছোট শিরক কি ইয়া রাসূলুল্লাহ? তখন তিনি বললেন, লোক দেখানোর জন্য যে আমল করা হয়, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া, কোরআন তিলাওয়াত করা অথবা দান করা, এগুলো যদি মানুষের প্রশংসার জন্য হয় তবে তা আল্লাহর কাছে কোনো মূল্যই রাখবে না। বরং গোপনে করা একটি ছোট কাজ আল্লাহর কাছে পাহাড় সম বড় হতে পারে। আসুন আমরা প্রত্যেকে অন্তত একটি গোপন আমল ঠিক করি।
হতে পারে কারো ক্ষুধার্ত পেটে খাবার দেওয়া কাউকে না জানিয়ে, হতে পারে রাতে উঠে আল্লাহর কাছে দোয়া করা কেউ না দেখে, হতে পারে নিজের আয় থেকে সামান্য দান কিন্তু কারো কাছে প্রকাশ না করে। কারণ শেষ বিচারে আল্লাহ তাআলা বলবেন, আজকে পুরস্কার দান করা হবে সেই সব মানুষকে যারা আমল করেছিল একান্ত আমার জন্য। এই দুনিয়ার মানুষকে খুশি করে লাভ নাই ভাই। যারা আজকে প্রশংসা করছে কাল হয়তো আপনাকে গালি দিবে, কিন্তু যে আমল একান্ত আল্লাহর জন্য, আল্লাহই তার প্রতিদান দিবেন সরাসরি। কিয়ামতের দিন যখন কারো আমলপত্র ফাঁকা হয়ে যাবে, তখন হয়তো সেই লুকানো আমলই আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ।